পৃথিবীতে প্রতিটি মানুষের সঙ্গে কৃষির একটা বিরাট সম্পর্ক আছে। আমাদের বর্তমান কৃষকের সম্পর্ক আছে আধুনিক প্রযুক্তির বিভিন্ন রকম যন্ত্রপাতির সাথে। আমরা আরাফাত মেশিনারিজ বিভিন্ন রকম যন্ত্রপাতি আমদানি উৎপাদন করছি। আমদানি উৎপাদনের মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটি খুব সহজ মেশিন। এই মেশিনটি নিড়ানি একেবারেই ছোট্ট একটি যন্ত্র। আগাছা মুক্ত ছাড়া আমাদের বাংলাদেশে কোনো ফসলই উৎপাদন করা সম্ভব নয়। আমাদের এত সহজ যে মেশিন, এই মেশিনটি মাটিতে চালার বুঝতে পারবেন যে কত সহজ মেশিন।
এটার ঘাস মারা না?
ঘাস মারা। ছোট শালি যেটা, আর এইটা হলো তার চেয়ে ছোট, আর এইটা বড়।
এই তিনটা সহ এটা কৃষি যন্ত্র আপনি ব্যবহার করছেন, ব্যবহারিক কি সহজ দিক পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি বসে কাম করতে পারি না, আমি তাই হলো এইটা আমি সহল পাচ্ছি।
এই যন্ত্রের দিয়ে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন?
আমি ধানের ভুঁই করতে পারবো, আপনি বেগুনে ভুঁই করতে পারবো, এই যে শাক তো করতেছি, মূল্য করতে পারবো, পালং করতে পারবো,
এই ধরনের যন্ত্র দিয়ে আপনার মতো লোকের সহজ যে কাজ, সেই কাজগুলো আপনি খুব সহজেই।
সব করতেছি।
আমার এই ভাইয়ের কথা শুনলেন, একজন কৃষক, আধুনিক কৃষক, আধুনিক যুগ।
তিনজন বা চারজন মানুষ একটা দিনে যে পরিমাণ কাজ করতে সক্ষম হয়, এই যন্ত্রটির মাধ্যমে একজন মানুষের পক্ষে সেই কাজ করা সম্ভব। আর এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাদায় নিড়ানি যন্ত্র। কাদায় নিড়ানির জন্য কিন্তু এটা অনেক সুন্দর একটি মেশিন। তাহলে আপনারা বুঝতেই পারছেন আমাদের এইরকম অসংখ্য যন্ত্রপাতি আরাফাত মেশিনারি যে আছে, যারা বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার যে কোনো প্রান্তে বসে আরাফাত মেশিনারিজের যে কোনো একটি মেশিন খুব সহজেই ক্রয় করতে পারেন, অথবা আমাদের প্রতিষ্ঠানে এসে আপনার পছন্দের যে কোনো একটি মেশিন ক্রয় করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে আসবার ঠিকানা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক মধুপুর কোলারহাটের পাশে, অথবা হরিনারায়ণপুর আরাফাত ভবনে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো কৃষিকাজের একটি যন্ত্র ক্রয় করতে পারেন। ধন্যবাদ।